গতকাল ছিল আমাদের বাড়ির এক ছোট্ট সদস্যের জন্মদিন, আমার দিদিভাইয়ের ছেলে বাবি। চলে গিয়েছিলাম হলো আমি রিও, রিওর পাপা এসে দেখি আমার পিসিমণিরা সবাই মোটামুটি চলে এসেছে। আর এখন হবে কেক কাটিংয়ের পালা।
Happy birthday Rio ball to you, happy birthday to you, happy birthday dear Babi. এই টাকা, এই টাকা, ডে টু
কেক কাটা দেবে দেবে।
এদিকে দেখি দেখি দেখি।
আচ্ছা, এই আমি এবার কেটে নিয়ে কেটে নিয়ে সবাইকে দিই, বাটিতে দিবি, বাটিতে করে।
কেক কাটা হয়ে গেছে, এখন হলো পিসিমণিরা সবাই আশীর্বাদ করছে, তারপরে আমরা সবাই আশীর্বাদ করবো বাবিকে। আর বাবির হলো ছ বছর পূর্ণ হয়েছে। আর এই যে আমাদের ছোট্ট বাবি, যে হচ্ছে আমাদের সকলের ভীষণ আদরের।
দাঁড়াও সুন্দর করে। শোনা যাবে না, যাবি না, কিন্তু যাওয়ার জন্য ব্যস্ত হয়ে রয়েছে।
প্রথমে আমার আশীর্বাদ করা হয়ে গেছিলো, বাট এটা হচ্ছে সেকেন্ড টাইম, কারণ প্রথমে একটা ভিডিও করা হয়নি, ভিডিওর জন্য না কত কিছুই করতে হয়।
কি রে
আর এটা হচ্ছে আমাদের রিহু, যে এখন অবধি সব থেকে ছোট সোনা।
এবার টিপলো কিন্তু, এবার দেখ কিশোরী চালাবে।
এই বল, এই এই বল, না না এখানে বল।
ওটাই চালাবে, টাকা নাই পয়সা নাই।
কিছুই কিছুই কিছুই।
হ্যাঁ কিশোরী কিশোরী এসছে।
হ্যাঁ দেখ
এসছে।
তার সাথে টাকা না, তার
ওইটা কেন, ওইটাই কর কিশোরী।
সাথে তার সাথে টাকা নাই
হ্যাঁ ও তার সাথেই টাকা নাই পয়সা নাই।
বড় মা চেনে না, হাতে গিয়ে বাবা না দাদা দাদাকে বাবা হাতে গাদা গাদা।
এই এই বলো এই
তারপরে
টাকা না বিয়ে দেবো দেবো কেন দেবো দেবো।
To you, happy birthday to you, happy birthday দিদি ভাই, happy birthday to you.
Thank you, thank you.
বাচ্চা ভাগনা
বছরে দুইবার করে জন্মদিন হয়,
জন্মদিন এসে মাসি বোনপোর কেক কেটে নিল।
বছরে দুবার করে জন্মদিন, একবার
দেখ কেক কাটছে, মিমি কেক কাটছে।
আমার ভাবি মনে হয় এক্ষুনি তো আমার দিত নি। তুমি আমার জন্মদিনে কেক কাটছো?
ওই
একটু দেবে?
হ্যাঁ আরেকটু দেবো।
আর এই যে আমাদের রিহু সোনার গান তোমাদের কীরকম লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। বার্থডে মোটামুটি কমপ্লিট, সবাই চলে গেছে, এখন আমরা আমরাই আছি। এখন হচ্ছে আমরা গিফট ওপেনিং করছি, গিফট ওপেন করে তারপরে আমরা যাব হলো বাড়িতে। আর বাবির গিফটের থেকে কিন্তু রিও একটু ভাগ বসিয়ে নিয়েছে। এই যে রিও পেয়েছে এই ডোমসের কালার সেটটা, যেটা রিওর ভীষণ পছন্দ হয়েছে। ভিডিওটা আজকে একটুখানি, টাটা।